আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, ইন্ডিয়ান বলদ, দেশি বলদ। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। চৌগাছার গরুর হাট থেকে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু গরু দর্শক চৌগাছার হাটে, যশোর জেলা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন? কি অবস্থা ভাই, বাজার কেমন চলছে?
বাজার বেচা কিনা নেই তো ভালো, তোমার কোন খদ্দের
ভালো, এই গরু নিয়ে এসে বসে রয়েছে, ভালো
মানে গরু না এসে বসে আছেন তাই তো, বেচা কিনা নেই?
বেচা কিনা একটু।
বেচা কিনা এখন নেই।
গরু কয়টা আজকে?
আমার সাইডটি
চারটা আছে। কোন চারটা?
এই লালটা, এই সাদাটা আর ওই লাল দুটো,
এই যে এই বড় লালটা আর ওই সাদাটা আর ওই জোড়াটা, লাল এক জোড়া দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
ওই জোড়াটা
আচ্ছা ভাই, এদিকে আসেন। চৌগাছার গরুর হাট থেকে এ তো ষাঁড় দিয়ে আছে বলদ বানানো হয়েছে, ষাঁড় বলদ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
না, হ্যাঁ ষাড় ষাড় বলো,
এগুলো কয় দাঁত করে?
ছয় দাঁত,
6 দাঁত করে। আর সাদাটা 8 দাঁত।
ওগুলো দাঁতে সারা,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 8 দাঁত, বিশাল বড় গরু। আর এই যে এটা কয় দাঁত?
ওটা আট দাঁত।
এইটাও 8 দাঁত। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, টোটাল স্ট্রাকচার খুব চমৎকার বড় একটা গরু। আচ্ছা ভাই, এইটা এখন চাষে যাবে না মাংস ধরানো হবে?
এখন এটা হয়তো মাংস ধরানোর জন্য কিনবে, যে কিনবে
আচ্ছা, যে কিনবে, যেহেতু অনেক বড় গরু, ফ্রেম মোটা, মাংস ধরানোর জন্যই কিনবে।
মাংস।
আপনি এখন এই গরুটা চাচ্ছেন কত?
চাচ্ছি 2,10,000।
2,10,000। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু একদম লাল টকটকে চমৎকার একটা গরু, 210 মূলত চাচ্ছে। নিয়ত কেমন?
আর নিয়া তো ভাই শেষ নেই,
তা তো অবশ্যই, তারপর একটা ধারণা দেন।
ওই দেখা যাচ্ছে 80 টাশি হলে পরে।
80। আর এই যে সাদাটা চাচ্ছেন কত?
ওটা 230 চাচ্ছে।
230। আপনারা শুনলেন দর্শক, এটা তো ইন্ডিয়ান নাকি?
এই ইন্ডিয়ান ছিল এককালে,
দেশে এসে দেশি হয়ে গেছে। চাচ্ছেন কত?
এটা চাচ্ছে 2,30,000।
2,30,000। এই যে গরুটা দর্শক, বড় গরু একটা, 230 চাচ্ছেন। বেচা বিক্রি কেমন?
এটা আছে দুইয়ের কাছাকাছি কিছু নেই।
দুইয়ের কাছাকাছি। শুনলেন দর্শক, দুইয়ের কাছাকাছি। আর এই যে যেটা ষাঁড় গরু আর কি, বলদ বানানো হয়েছে, এই জোড়াটা মূলত চাচ্ছেন কত?
এই জোড়াটা 350 চাওয়া, কম আছে 300।
350 চাওয়া, কম বেশি আছে। আচ্ছা, কত হলে নিয়ে? 300। আপনারা শুনলেন দর্শক, 300 হইলে এই জোড়াটা নিয়ে। খুব সুন্দর আর চমৎকার চারটা গরু দর্শক আমরা দেখলাম চৌগাছার গরুর হাট থেকে। ঠিক আছে, বেচা বিক্রি করেন।
আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন এইটা কার? এই বড়টা এটা ভাইয়ের। আসছেন কোথা থেকে?
এই চৌগাছা থানার ভিতরে আমরা।
না এখানেই বাসা?
না, এই জায়গায় সমান হচ্ছে,
দাঁতে কয়টা? সমান দাঁত দর্শক, সমান দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, আপনার ব্যবসার গরু না বাসার গরু?
বাসার লোক
বাসার গরু, মানে আপনি গৃহস্থ, কাজ করে খান।
কাজ করে খায়।
গরু কয়টা আছে বাসায়?
এখনো 5টা আছে।
পাঁচটা আছে। এই গরু দিয়ে মূলত কি কি কাজ করতেন ভাই?
কৃষকের কাজে ধান উঠানো, ভুঁই চষা, বাসই দেওয়া।
মানে টুকটাক সবকিছুই করতেন। এখন চাচ্ছেন কত?
আছে 2,30,000।
2,30,000। দর্শক কাজ কাম সবকিছু মোটামুটি করতো। এই জোড়াটা দিয়ে 230 চাচ্ছে। নিয়ত কেমন?
200-র নিচে বেচা নিয়ত নেই।
200-র নিচেই নেই, উপরে নিয়ত, তাই তো? ঠিক আছে, ঠিক আছে, 200-র নিচেই নেই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি, দেখা দেখি দরদাম চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু গরু দর্শক, দেশাল জাতের সারি সারি গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কোথা থেকে আসছেন আর বাজারের কি অবস্থা?
12 বাজার থেকে আসছি ভাই।
বাজারের কি অবস্থা?
বাজারে গরু আছে খদ্দের খুব,
ব্যাপারী বা খদ্দের কম আচ্ছা, এর কারণ কি মূলত?
তা বলতে পারলাম না ভাই।
গরু কয়টা?
চারটা।
চারটা। কোন চারটা? এই যে পরপর পরপর চারটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তার মানে দুই জোড়া, তাই তো? দুই জোড়া গরু দর্শক। এখানে প্রথম জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কয় দাঁত করে?
ছয় দাঁত করে আছে।
ছয় দাঁত করে। দ্বিতীয় জোড়াটা দেশাল তো, দেশি জাতের দর্শক, ছয় দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া গরু চৌগাছার গরুর হাট থেকে দেশাল জাতের।
ওটা ছয় দাঁত।
আপনারা চাইলে চাষের জন্য নিতে পারেন, আবার মাংস ধরানোর জন্য ভালো হবে দর্শক। কিছুটা রেডি গরু, মাংস ধরানোর উপযোগী হবে, তাই তো ভাই? আচ্ছা, এই যে প্রথম জোড়াটা চাচ্ছেন কত?
310 চাচ্ছি ভাই।
310 চাওয়া। বেচা বিক্রি নিয়ে একটা বলেন তো, সেটা একটু ধারণা দেন।
ওই একটু ভেঙে 90।
90। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা 90 হইলে মূলত নিয়ত 90। আর পরের জোড়াটা চাচ্ছেন কত?
ওদের চাচ্ছি ভাই 290।
290। আর নিয়ত কেমন ভাই?
70।
70। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা 270 নিয়ত, এক জোড়া গরু দেশাল জাতের। দেখা দেখি দরদাম চলছে দর্শক, দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে, যশোর জেলা।